হ্যালো, আসসালামু আলাইকুম।
আরে হই হই কাণ্ড রহি রহি ব্যাপার।
বাংলা ছবি কিংবা বাংলা গান, এই দুই জগতে রাজ করতেই বাংলার বুকে জন্ম নিয়েছিল তিন মহাতারকা। বলছি মান্না, আইয়ুব বাচ্চু এবং জেমসের কথা। জেমস তখন তার নিজের ভিন্নধর্মী সুর এবং গানের কথায় মাতাচ্ছেন পুরো একটা জেনারেশন।
পাগলা হাওয়ার।
অন্যদিকে আইয়ুব বাচ্চু তখন নিজের গিটারের সুরে আলোড়ন সৃষ্টি করেছেন গোটা মহাদেশব্যাপী। আর এই দুই লিজেন্ডকে যিনি প্রথম বাংলা সিনেমার সাথে যুক্ত করেছেন তিনি হলেন মান্না। উনিশশো সাতানব্বই সালে লুটতরাজ সিনেমায় প্রথমবারের মতো আইয়ুব বাচ্চুকে অনেকটা জোর করে এনেছিলেন মান্না।
মান্না বলল আমাকে, ওস্তাদ আমি আইয়ুব বাচ্চুকে দিয়ে একটা গান গাওয়াতে চাই।
চলচ্চিত্র প্লেব্যাকে গতানুগতিক গানের ধারা পরিবর্তন করে তার গিটারের ছোঁয়ায় বাংলা সিনেমার গান পেয়েছিল তারুণ্যের ছোঁয়া।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
অন্যদিকে জেমস তখন জনপ্রিয়তার তুঙ্গে, কিন্তু তখনও তাকে দেখা যায়নি সিনে প্লেব্যাকে। ভক্তদের এই আশাও পূরণ করেছিলেন মান্না। কৃতাঞ্জলির ব্যানারে সপ্তম সিনেমা মনের সাথে যুদ্ধ, এই সিনেমায় প্রথমবারের মতো গান গেয়েছিল জেমস।
এই প্রথম জেমস আমার এই মনের সাথে যুদ্ধ ছবিতে উনি প্রথম গান গেয়েছেন এবং জেমস খুব ভালো গান।
আসবার কালে আসলাম একা।